দর্শক, আপনারা যারা অতিরিক্ত চা কফি খেতে ভালোবাসেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্যই বানানো। আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন অতিরিক্ত চা কফি খেলে আপনাদের কি কি সুবিধা থাকবে, অতিরিক্ত চা কফি খাওয়ার ভালো দিক কি কি এবং এর ফলে আপনি কোন ধরনের সমস্যায় পড়তে পারেন বা সমস্যায় পড়লে আপনার করণীয় কি, সবকিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, কারণ আমাদের চ্যানেলে নিয়মিত হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। অনেকেই আছেন দিনে কয়েকবার চা কফি না খেলে যাদের মাথা কাজ করে না। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় দুই পানীয় কফি আর চা। এই দুই পানীয়তেই যে কমন উপাদানটি রয়েছে সেটি হলো ক্যাফেইন। আমাদের মন মেজাজ, বিপাকক্রিয়া, মানসিক ও শারীরিক নানা কার্যক্রমে ভূমিকা রাখে ক্যাফেইন। গবেষণা বলছে কম থেকে পরিমিত 400 মিলিগ্রাম পর্যন্ত ক্যাফেইন বেশিরভাগ ব্যক্তির দেহে কখনো নেতিবাচক প্রভাব ফেলে না। এর চেয়ে বেশি ক্যাফেইন আমাদের দেহের জন্য ক্ষতিকর। তবে কারো কারো শারীরিক গঠন আবার এমন যে নির্দিষ্ট প্রমাণের চেয়েও বেশি ক্যাফেইন গ্রহণের পরও তার তেমন অসুবিধা হয় না। এটা অনেকটা ব্যক্তির জিনের সঙ্গে হজম ক্ষমতার বোঝাপড়ার বিষয়। তো দর্শক, এবার জেনে নেব যারা দিনরাত শুধু চা কফি খেতেই ভালোবাসেন তাদের পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে। চলুন সে বিষয়টি ক্লিয়ার করি। প্রথমে যেটি রয়েছে, অতিরিক্ত দুশ্চিন্তা হতে পারে। ক্যাফেইন সাধারণত আমাদের দেহের তৎপরতা বাড়ায়, এর ফলে শরীর হয়ে ওঠে চনমনে। ক্যাফেইন আমাদের শরীরের ক্লান্তি উৎপাদনকারী উপাদান অ্যাডেনোসিনকে বাধাগ্রস্ত করে, একই সঙ্গে অ্যাড্রেনালিন হরমোন বাড়িয়ে শরীরে আনে এনার্জি। তাই ক্যাফেইনের ডোজ বেশি হলে এসব হরমোনের তৎপরতা বেড়ে গিয়ে দুশ্চিন্তা ও নার্ভাসনেসে রূপ নেয়। দিনে 1000 মিলিগ্রাম বা তার বেশি ক্যাফেইন গ্রহণে সেন্সিটিভ মানুষদের প্যানিক অ্যাটাকের আশঙ্কা তৈরি হয়। তো 2 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে অনিদ্রা। অনেকেই চা কফি পছন্দ করার অন্যতম কারণ এর ক্যাফেইন মানুষকে জাগিয়ে রাখে, ঘুমের অভাব দূর করে। তবে অতিরিক্ত ক্যাফেইনে অনিদ্রার সমস্যা হয়। গবেষণায় দেখা যায় মাত্রাতিরিক্ত ক্যাফেইন গ্রহণে পরিপূর্ণ ঘুম হয় না, ঘুম আসতেও অনেক সময় লাগে। তাই অনিদ্রার সমস্যা এড়াতে চাইলে চা কফি পানের আগে এর পরিমাণ আর কখন খাচ্ছেন সেদিকে নজর রাখুন। এরপরে যেটি হতে পারে হজমজনিত সমস্যা। অনেকের কাছে সকালের এক কাপ কফি পেট সাফের দাওয়াই। তবে সকালে খালি পেটে কফি খাওয়ার অভ্যাস অনেক ক্ষেত্রেই গ্যাস্ট্রিক জনিত সমস্যা সৃষ্টি করে। অনেকে হয়তো এজন্য ক্যাফেইনকে দায়ী করে ডিক্যাফেইন কফি পানের অভ্যাস করেন, তবে ডিক্যাফেইন কফিও গ্যাস্ট্রিক জনিত সমস্যা তৈরি করতে পারে।
এছাড়া অনেকেই সকালে বেশি কফি খাওয়ার কারণে ডায়রিয়া পর্যন্ত হতে পারে। এরপরে যেটি হতে পারে, পেশির গঠন নষ্ট হতে পারে। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণে শরীরের পেশির ফাইবার অল্প অল্প করে ভেঙে রক্তের সঙ্গে মিশে যেতে পারে। মেডিকেলের ভাষায় একে বলে র্যাবডোমাইলোসিস। ট্রমা, ইনফেকশন, পেশিতে টান, মাদক গ্রহণ, বিষধর কোনো কিছু কামড়ে র্যাবডোমাইলোসিস হতে পারে। যদিও ক্যাফেইন গ্রহণে র্যাবডোমাইলোসিস হওয়ার ঘটনা খুব কম, তবে অনেক ক্ষেত্রেই এমনটি হতে পারে, বিশেষ করে যদি কেউ অতিরিক্ত চা কফিতে আসক্ত হয়ে পড়ে। তো এরপরে যেটি রয়েছে, আসক্তি হতে পারে। অতিরিক্ত চা কফি পান অনেক সময় আসক্তিতে পরিণত হয়। গবেষণায় প্রমাণিত অতিরিক্ত ক্যাফেইন আমাদের মস্তিষ্কে অনেকটা কোকেন বা অ্যামফিটামিন ড্রগের মতো কাজ করে। যদিও মানসিক ও শারীরিক অবস্থান ভেদে এই আসক্তি এক একজনের এক এক রকম। ক্যাফেইনে আসক্তি মাদকের মতো তীব্র বা জীবননাশী নয়, তবে অতিরিক্ত ক্যাফেইনে আসক্ত মানুষকে উদ্ভট কাণ্ড ঘটাতে পারে। তো এরপরে যেটি রয়েছে, উচ্চ রক্তচাপ। ক্যাফেইন সরাসরি হৃদরোগ বা স্ট্রোকে ভূমিকা রাখে না, তবে এর উদ্দীপনা সৃষ্টিকারী প্রভাব শিরা ও ধমনীতে রক্তচাপ বৃদ্ধি করে। উচ্চ রক্তচাপ রক্তের সুশৃঙ্খল চলাচলে বিঘ্ন ঘটাতে হৃৎপিণ্ড ও মস্তিষ্কে রক্তের প্রবাহে বাধা দেয় এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো পরিস্থিতি সৃষ্টি করে। সাধারণত রক্তচাপে ক্যাফেইনের প্রভাব সাময়িক, তবে যারা ক্যাফেইন সহ্য করতে পারেন না তারা অতিরিক্ত গ্রহণের আগে নিজের রক্তচাপ বুঝে নিন, পরিমাণ ও সময় বুঝে চা কফি খান। তো এরপরে যেটি রয়েছে, হৃদকম্পন বেড়ে যেতে পারে। অতিরিক্ত ক্যাফেইনের কারণে উদ্দীপনা বৃদ্ধিকারী প্রভাব থাকায় হৃদকম্পন বেড়ে যেতে পারে। যেসব তরুণ অতিরিক্ত ক্যাফেইনযুক্ত এনার্জি ড্রিঙ্কস পান করেন, সাধারণত তাদের মধ্যে হৃদকম্পন পরিবর্তিত উত্থান পতন বেশি লক্ষ্য করা যায়। তাই যদি হৃদকম্পন স্বাভাবিকের চেয়ে অন্যরকম মনে হয়, ক্যাফেইন খাওয়ার পরিমাণ কমিয়ে দেওয়া উচিত। এরপরে যেটি রয়েছে, ক্লান্তি অনুভব হতে পারে। সচরাচর আমরা এনার্জি বাড়ানোর জন্যই খাই, তবে অতিরিক্ত ক্যাফেইন গ্রহণে বিপরীতটাও হতে পারে। এক গবেষণায় দেখা গেছে, যদিও ক্যাফেইনযুক্ত পানীয় কয়েক ঘন্টার জন্য মানসিক শক্তি, সতর্কতা ও মুডকে চাঙ্গা করে, তবে পরবর্তী সময় যা দিনের জন্য আমাদের শরীরের ক্লান্তি ও অবসাদ আরও বেশি তৈরি করে। তাই অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ না করে মাত্রা বজায় রেখে খেলেই উপকার পাওয়া যাবে। তো এরপরে যেটি রয়েছে, ঘন ঘন ওয়াশরুমের ব্যবহার। ক্যাফেইন শুধুমাত্র আমাদের মস্তিষ্কের উদ্দীপনা বৃদ্ধি করে তা নয়, মূত্রথলিতেও এর চাপ পড়ে। খেয়াল করে দেখবেন অনেকেই চা কফি খাওয়ার পর পরে ওয়াশরুমের দিকে দৌড়ায়। দর্শক, শেষ কথা হলো, কম বা সহনীয় মাত্রায় ক্যাফেইন মূলত দেহের জন্য সবচেয়ে বেশি ভালো। তাই আমাদের প্রিয় চা কফির ক্যাফেইন থেকে উপকারিতা পেতে চাইলে অবশ্যই শারীরিক অবস্থা ঘুমের সময় বুঝে খেতে হবে। আশা করছি যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখছিলেন তারা অতিরিক্ত চা কফি খাওয়ার ভালো এবং খারাপ উভয় দিকেই ধারণা পেয়েছেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।